আসসালামু আলাইকুম। বিএনপির একজন নেত্রী, যিনি কিনা ঢাকা থেকে মনোনয়ন অলরেডি বিএনপির পক্ষ থেকে থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে ঢাকা থেকে নির্বাচন করার জন্য, নাম হচ্ছে সানজিদা ইসলাম তুলি। তিনি একটা গুরুতর ইসলাম বিরোধিতা করেছেন, যেটা কিনা আল্লাহ তাআলার ঘোষণা পবিত্র কোরআনে যেটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এরকম একটা বিধান নিয়ে তিনি বিরোধিতা করেছেন। তো চলুন তিনি কি বলছিলেন আগে আমরা সেটা শুনে আসি।
তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
তিনি এখানে যে কথাটা বলছেন, এখানে বলছেন যে নারীরা কি অধিকার দিয়েছে কিনা। এখানে তো নারীরা অধিকার দেয়নি, এটা আল্লাহ তাআলা অধিকার দিয়েছে পুরুষদেরকে চারটা বিয়ে করা। তবে এখানে কিছু কন্ডিশন আছে, এখানে সত্য আছে, এখানে কিন্তু সবাই যে কেউ ইচ্ছা করলে চারটা বিয়ে করতে পারবে না। এখানে আল্লাহ তাআলা অনেক সত্য দিয়েছেন, এমনকি আল্লাহ তাআলা কোরআনে বলেও দিয়েছেন একটাই উত্তম, পুরুষদের বেলায় বিবাহ একটাই উত্তম। তো তিনি এই কথাগুলো কেন বলছেন? আমার মনে হয় তিনি জামাতে বিরোধিতা করতে গিয়ে এই কথাগুলো বলছেন। তো এই কথাগুলো তিনি জামাতে বিরোধিতা করতে গিয়ে বলছেন, কিন্তু আপনি যদি দেখেন জামাত কি কোথাও চারটা বিয়ের ব্যাপারে উৎসাহ দিছে কাউকে? দেয় নাই। এমনকি জামাতের যারা শীর্ষস্থানীয় নেতা, অতীতে যাদেরকে শেখ হাসিনা ফাঁসি দিছে, জামাতের আমির অথবা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব অথবা জামাতের আগের যিনি আমির ছিলেন গোলাম আজম, ওনারা কি কেউ চারটা বিয়ে করছেন? আমি যতটুকু দেখিয়েছি ততটুকু তো আমি জানি যে তারা সবাই একটা করে বিবাহ করছেন, তাদের একটাই স্ত্রী, তারাও কিন্তু বহু বিবাহ করেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পুরুষদেরকে চারটা বিয়ের অনুমতি দিলেও, চারটা বিয়ের করার ব্যাপারে বললেও সেখানে কিছু সত্য দিয়েছেন। ওই সত্যগুলো পূরণ না করলে কিন্তু পুরুষ চারটা বিয়ে করতে পারবে না, আপনি যদি ওই সত্যগুলো না মানেন। তো যেখানে আল্লাহ সত্য দিয়ে দিয়েছেন, সহজ করে দেন নাই, অথবা আল্লাহ নিজেই কোরআনের আরেকটা জায়গায় বলে দিয়েছেন, একই সূরায় অন্য একটা আয়াতে বলে দিয়েছেন যে একটা বিয়েই পুরুষদের জন্য উত্তম। তো সেখানে এই নারী কিভাবে সেটা বিকৃতি করে? আর এখানে নারীর অনুমতি দেওয়ার কি? এখানে আল্লাহ তাআলার এটা বিধান, এটা এটা এই বিধানের বিরোধিতা করা মানে ইসলামের বিরোধিতা করা। আমি পুরুষ যে এই জন্য বলতেছি এমন না, এটাই হচ্ছে ইসলামের নিয়ম। আপনি ইসলামের কোনো কিছুকে বিরোধিতা করতে পারবেন না। অথচ এই বিএনপি বলে যে তারা মদিনার ইসলাম ফলো করে, তারা মদিনার ইসলাম চায়, তারা মওদুদী ইসলাম চায় না। তো এই যদি হয় আপনাদের মদিনার ইসলামের কি বলে অবস্থা, আপনাদের মুখের কথা একরকম, মনের কথা আরেক রকম হলে তো হবে না। আপনারা যদি সরাসরি আল্লাহর বিধানে বিরোধিতা করেন, সেটা তো কোনো ইসলামের ভিতরে পড়ে না, সেটা তো হয়ে যায় মুনাফিকি চরিত্র।
তো এই বিএনপির এই নারী নেত্রী কিন্তু এখন এটার জন্য ক্ষমা চায়নি, সে এখনো পর্যন্ত এই বক্তব্য প্রত্যাহার করেনি। তো আমরা চাইব তিনি এই বক্তব্যের জন্য ক্ষমা চাইবেন, এই বক্তব্য প্রত্যাহার করবেন। ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করা মানে ইসলামের বিরোধিতা করা। আর আপনি ভোট চাইতে পারেন, ভোটের মাঝে যা জামাতে বিরোধিতা করেন সেটা ভিন্ন স্টাইলে করতে পারেন, কিন্তু এইভাবে আপনি জামাতে বিরোধিতা করতে গিয়ে ইসলামের একটা বিধানকে, আল্লাহ একটা বিধানকে আপনি এভাবে ছোট করবেন, আবার আপনার পক্ষ হয়ে তসলিমা নাসরিনের মতো নারী আপনার পক্ষ নিবে, তাহলে বুঝতে পারেন আপনার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াইছে। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আর নয় এটার জন্য আল্লাহ আপনাকে কঠিন শাস্তির সম্মুখীন করুক। আপনি ঢাকা থেকে এই এমপি ইলেকশনের জন্য দাঁড়াইছেন, ঢাকাতে প্রচুর নারী, আপনার যে আসনটা আছে ওই আসনেই প্রচুর নারী আছে যারা ইসলাম ফলো করে এবং কি তারা প্র্যাকটিসিং মুসলিম এবং কি তারা নিয়মিত নামাজ পড়ে, পর্দা করে। আপনি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন তারা সেটা কীভাবে নিছে। ইসলামের বিধান ইসলামের বিধানই, সেটা আপনি আমি কেউ একজন বললে এটা খারিজ হয়ে যাবে না। তো যে কোনো বক্তব্য দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করা উচিত, আর এই বক্তব্যের জন্য অবশ্যই ক্ষমা চেয়ে তওবা করা উচিত। আর না হয় যারা ঢাকাতে আছেন তার আসন থেকে ভোট দিবেন, এই নারীকে বয়কট করবেন। যে ইসলামের বিরোধিতা করে, যার দল ইসলামের বিরোধিতাকে প্রশ্রয় দেয়, এমন দলকে বয়কট করবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।